এবার একটু খেয়াল করি, আলাশিয়া উল্লাতি তাজিবু আলাইহি যাকাত, এমন কিছু জিনিস রয়েছে যেগুলো জিনিসের উপর যাকাত ফরজ হয়। সব কিছুর উপর বা সকল জিনিসের উপরই যাকাত ফরজ হয় না। তাহলে আমাদের জানা দরকার কি কি জিনিসের উপর যাকাত ফরজ হয়, অর্থাৎ কি কি জিনিস আমরা যাকাতের জন্য নির্ধারণ করতে পারি। এক নম্বর আয-যাহাবু, স্বর্ণ। দুই নম্বর আল ফিজ্জাতু, রূপা। তিন নম্বর আন-নুকুদু, নগদ অর্থ, যেই টাকা আমাদের কাছে আছে, আমার কাছে থাকুক আর ব্যাংকে জমা থাকুক, যেই কাজের জন্যই আপনি ব্যাংকে টাকা জমা রাখেন, টাকা তো আপনার। সুতরাং আর কোনো ফান্ডে আপনি জমা রাখেন, যেটাই করেন, অথবা কাউকে ঋণ দিয়েছেন, যেই ঋণ আপনি পাবেন এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই সকল টাকা হিসাব করে যদি রূপার নেশাব পরিমাণ মূল্য হয়, তা ফরজ হবে। চার নম্বর উরুদুত তিজারা, ব্যবসায়িক মালামাল, আসবাবপত্র। ব্যবসায়িক উদ্দেশ্যে যেই সমস্ত আসবাবপত্র আপনি ক্রয় করেছেন, ব্যবসা করবেন মানে কেনা বেচা করবেন, আপনি কিনেছেন বিক্রয় করবেন, ব্যবসার উদ্দেশ্যে যাবতীয় আসবাবপত্র জাকাতের নেশাবের মধ্যে গণনা করতে হবে। সেই মূল্য যদি নেশাব পরিমাণ হয় জাকাত ফরজ হবে, আর যদি না হয় জাকাত ফরজ হবে না। আপনার কাছে কিছু টাকা আছে আর আপনি ছোট্ট একটি দোকান দিয়েছেন ব্যবসায়িক উদ্দেশ্যে, ব্যবসা করার জন্য, সেই দোকানের একটা চকলেটও আপনার হিসাব করতে হবে, কারণ এই চকলেটটাও ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করেছেন। এমন তো নয় যে আমি চকলেট হিসাব করব না, দোকানের প্রত্যেকটা পণ্য আপনাকে হিসাব করতে হবে। প্রয়োজনে আপনি বেশি দেন, তাও যেন কম না হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো ব্যক্তি যদি যাকাত আদায় করার ক্ষেত্রে একটি রশি কম দেয়, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি যাকাত আদায়কারীর কাতারে কাতারবন্দী হবে না।
ব্যবসায়িক ভাইরা খুব সতর্ক, অবশ্যই আপনাদের পণ্য আপনাকে হিসাব করে রাখতে হবে। যেভাবে প্রত্যেকটা বাকি আপনি হিসাব রাখেন, আপনি তো ভুলেন না, আপনার দোকানের পণ্য যেন আপনি না ভুলেন, বেশি দিয়ে দেন তাও যেন কম না হয়। সুতরাং স্বর্ণ, রূপা, নগদ টাকা বা ব্যবসায়িক পণ্য, এগুলোর উপর জাকাত ফরজ হয়। স্বর্ণের পরিমাণ সাড়ে সাত ভরি, রূপার পরিমাণ সাড়ে বাহান্ন ভরি। নগদ টাকা যদি রূপার পরিমাণ, রূপার যে নেশাব সেই পরিমাণ হয়, অথবা ব্যবসায়িক পণ্যের মূল্য যদি রূপার নেশাব পরিমাণ হয়, তাহলে সেই ব্যক্তির উপর জাকাত ফরজ হবে। তবে খেয়াল রাখতে হবে কমসে কম যেন এক বছর অতিক্রম হয়। আর যদি তার ঋণ থাকে, ঋণ বাদ দিয়ে যদি কমসে কম রূপার নেশাব পরিমাণ হয়, তাও সেই ব্যক্তির উপর জাকাত ফরজ হবে।